আমাদের সভাপতি এবং আমাদের সবার প্রাণপ্রিয় এবং শ্রদ্ধেয় প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি সহ আজকের এই আলোচনা সভায় উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা সবাই এখানে যারা আসছি, আমরা সবাই বিএনপির এই পরিবারের সদস্য। আমি মনে করি আমার মতো আপনারাও এই বিএনপি নামক একটা দলের সদস্য হওয়ায় সবাই নিজেকে গর্বিত মনে করেন, গর্ব অনুভব করেন। এটা রাখো, কারণ আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের মহান স্বাধীনতা ঘোষক, আনুষ্ঠানিক ঘোষক, বীর উত্তম খেতাবপ্রাপ্ত, রণাঙ্গনের একজন অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার এবং যার নামের আদ্যক্ষর দিয়ে গঠিত জেড ফোর্সের অধিনায়ক, সেনাবাহিনীর সাবেক প্রধান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, আধুনিক বাংলাদেশের রূপকার, স্বনির্ভর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা এবং সার্কের স্বপ্নদ্রষ্টা। সবশেষে বলা যায়, 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে 16ই ডিসেম্বরের বিজয় অর্জন পর্যন্ত ওনার যে অবদান এবং ভূমিকা, সব কিছু বিশ্লেষণ করে বলা যায় জিয়াউর রহমান ওই মুক্তিযুদ্ধের মহানায়ক। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতা প্রিয় বাংলাদেশের জাতির জীবনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। জাতীয় জীবনের এক যুগ সন্ধিক্ষণে অথৈ সাগরে ভাসমান অসহায় জাতিকে পথের নিশানা দিতে ফিরে ফিরে আবির্ভূত হয়েছিলেন এই ধ্রুবতারা। অবশেষে চিরতরে লোকচক্ষুর আড়ালে হারিয়ে যাওয়ার প্রাক্কালে দিয়ে গেলেন এ জাতির অস্তিত্বের ভিত্তি বাংলাদেশি জাতীয়তাবাদ।
বিজ্ঞজনেরা বলে থাকেন, শহীদ জিয়ার সব স্মৃতি, সব কীর্তি, সব অর্জন যদি একদিন মুছেও যায়, তবে সেদিনও বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে পৃথিবীতে সারা বাংলাদেশে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই তো সেই জিয়াউর রহমান, যাকে ছবিতে নয়, মূর্তিতে নয়, বরং তার মনন কাজের ভিতর দিয়ে জনতা মনে রেখেছে এবং মনে রাখবে ইনশাআল্লাহ। জিয়া আনুষ্ঠানিকতা এবং লৌকিকতার মধ্যে নয়, বরং বেঁচে থাকবেন এই জনপদের জীবন বিশ্বাসে, জীবন যাপনে, মর্মে কর্মে। জিয়ার সবচেয়ে বড় কৃতিত্ব, তিনি বাংলাদেশের মানুষের হৃদয়ে রাজা হতে পেরেছিলেন, জনগণের হৃদয়ে চিনিতে ঠাঁই করে নিয়েছেন। সেটা ইতিহাস বিকৃত করে কিংবা অন্য কোনো উপায়ে বিকৃত করা যাবে না ইনশাল্লাহ। তিনি বাংলাদেশের রাজনীতির মহানায়ক, বাংলার রাখাল রাজা। আমরা জিয়াউর রহমানকে হারিয়ে ফেলেছি, কিন্তু তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া, ওনার যোগ্য পুত্র তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রজ্বলিত মশাল আজ বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে জ্বলছে এবং জ্বলতেই থাকবে ইনশাল্লাহ। জিয়াউর রহমান একটি নাম, একটি ইতিহাস, একটি প্রতিষ্ঠান। পৃথিবীর ইতিহাসে তিনি বলতে পেরেছিলেন, পৃথিবীর ইতিহাসে কতজন মেজর একটি সেনাবাহিনী, একটি সরকার এবং একটি রাষ্ট্রের বিরুদ্ধে বলতে পেরেছেন, "আমি বিদ্রোহ করলাম, I revolt"? পেরেছিলেন তিনি শহীদ জিয়া। বৃহৎ একটি সেনাবাহিনীর একজন জুনিয়র অফিসার প্রতি শক্তিশালী একটি রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে বলতে পারেন, "I revolt", তাহলে তার পরিণতি কি হতে পারে সেটা না ভেবে যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতে পারেন, তিনি হলেন মেজর জিয়া। তিনি বলেছিলেন, "I, Major Zia, do hereby declare the independence of Bangladesh. I also declare myself as the provincial head of স্বাধীন বাংলাদেশ।" পৃথিবীর ইতিহাসে পর্যন্ত কতজন রাজনীতিবিদ বলতে পেরেছেন, "I have laid down my life এবং present for your better future"? আমি আমার জীবন এবং বর্তমান তোমাদের সুন্দর ভবিষ্যতের জন্য, আগামী প্রজন্মের জন্য রেখে গেলাম। আমাদের নেতৃবৃন্দ রয়ে গেছেন, এগুলো আল্লাহ যদি কোনোদিন সময় দেয় আমাদের, ইনশাআল্লাহ যেভাবে আমরা অগ্রসর হচ্ছি আমাদের প্রিয় নেতার নেতৃত্বে, শ্রদ্ধেয় নেতার নেতৃত্বে, আমাদের এখানে অনেক আলোচনা সভা হবে ইনশাআল্লাহ, দেখবেন দল গঠনের পর ইনশাআল্লাহ অনেক কথা বলবো আল্লাহ দিলে। আমি আজকে আর বেশি করে বলবো না, শেষ কথাটা বলবো।
1931 সালে বাংলাদেশ নামক এই নতুন রাষ্ট্রের জন্ম না হলে শহীদ জিয়া এবং তার পরিবার এই পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যেত। আমার এই 2 মিনিটে আমি শেষ করে দিচ্ছি। জিয়াউর রহমান কোনোদিন রাজনীতির পিছনে দৌড়ান নাই, রাজনীতি তার পিছনে দৌড়েছেন, তাকে ডেকেছেন। 1975 সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর জিয়াউর রহমানকে কষ্ট করে আসন খুঁজে নিতে হয় নাই, আসনই তাকে খুঁজে বের করেছে। এই পদ পাওয়ার জন্য তাকে কারো প্রতি বন্দুকের নল তাক করতে হয় নাই, বরং সিপাহী জনতা কলম হাত ধরে তাকে ডেকে এনে সিপাহী বিপ্লবের মাধ্যমে এই ক্ষমতায় বসিয়েছে। তারপর থেকে স্বীয় যোগ্যতা, সততা, আন্তরিকতা এবং অতুলনীয় দেশপ্রেম মাত্র 5 বছরের মধ্যে তাকে বিশ্ব নেতৃত্বের আসনে অধিষ্ঠিত করেছে। তাই তো মেজর জিয়া আজও বাংলাদেশিদের কাছে এক অবিসম্বাদিত, অবিস্মরণীয় এক মহান নেতা। তিনি যে প্রিয়তর, শ্রেয়তর এবং মহত্তর, সেটা তিনি তার মৃত্যুর মধ্য দিয়ে প্রমাণ করে দিয়ে গেছেন। তাই তার জানাজায় 20 লক্ষাধিক লোকের সমাগম হয়েছিল এবং ওই দিন পেপারের হেডলাইন ছিল, "প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।" একটি কফিনের পাশে সারা বাংলাদেশ, একটি কফিনের পাশে সারা বাংলাদেশ, ওনার জানাজায় পেপারের হেডলাইন ছিল। সুতরাং তিনি তার মেধা ও মননের সৌকর্যে, অনুভূতি অনুভূতির শ্রেষ্ঠত্বে, দেশপ্রেম ও সমাজপ্রীতির তীব্র আকর্ষণে এবং বিবেক বুদ্ধির গভীর টানে হতে পেরেছেন একজন অখ্যাত মেজর থেকে আকাশ ছোঁয়া এক রাষ্ট্রনায়ক। সুতরাং শেখ হাসিনার অখ্যাত মেজরের কথাই বলা যায় ইনশাল্লাহ, একজন মেজরের পদমর্যাদা নয়, একজন সৈনিকের অপরিমেয় সাহস, তাৎক্ষণিক এবং সঠিক সিদ্ধান্ত, ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত, সর্বোপরি সময়ের পটভূমি তথা ইতিহাসের অনিবার্যতাই জিয়াকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। তথাকথিত বিখ্যাতরা ইনশাল্লাহ এখন ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হতে যাচ্ছে, কিন্তু আমাদের এই জিয়াউর রহমান বেঁচে থাকবেন ইনশাল্লাহ আগামীতে সারা জীবন। ইনশাল্লাহ তিনি বাংলাদেশ জাতীয়তাবাদের প্রতিষ্ঠাতা হিসেবে সবার মনে তিনি যে স্থান করে নিয়েছেন, সেটা কখনো ভুলে যাওয়া যাবে না ইনশাল্লাহ। আমি আর বলবো না। সবাইকে এই জিয়াউর রহমানের উপর, বিএনপির উপর লেখাপড়া করার, জ্ঞান অর্জন করার আহ্বান জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।